বিয়ে করছেন আট থেকে দশ বছর বারো বছর হয়ে গেছে, এখন পর্যন্ত একটি সন্তান হচ্ছে না। আপনি চিন্তায় আছেন, অনেক ডাক্তারের কাছে গেছেন, অনেক কবিরাজের কাছে গেছেন, কিন্তু একটা সন্তান হচ্ছে না। আজকে আপনাকে এমন একটা টিপস দিব যে টিপসটা ফলো করলে ইনশা আল্লাহ তাআলা আল্লাহর অশেষ রহমতে আপনার সন্তান আসবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার কাছে অনেক ধরনের কথা আসলে শুনছি, আজকে খুব মনে আশা নিয়ে আপনার কাছে আসছি। তা আপনার কাছ থেকে ছোট্ট একটি ভিডিও আমি নেব। সেটা আমাদের পাশে একটা ভাবি আছে, দীর্ঘ দশ বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, আসলে তার বাচ্চা কাচ্চা নাই, অনেক মানে কান্নাকাটি আর কি করে যে আমার পিছে অনেক ভাইরা বিয়ে করে বাচ্চা কাচ্চা হয়ে গেল, আমার অনেক বান্ধবীরা অনেক আমার পরে বিয়ে হয়ে তাদের দুই তিনটা বাচ্চা হইলে আসলে আমার বাচ্চা হয় না কেন? আসলে বাচ্চাটা হয় না কেন এটা তো যদি আমরা জানতাম তাহলে তো তার বাচ্চা অবশ্যই হইতো, না জানার কারণেই কিন্তু বাচ্চাটা হয় না। তা আসলে আপনার কাছে আসলাম, আপনার একজন সাধক মানুষ এবং অনেক ধরনের কথাবার্তা আপনার ভিতরে আছে, এটাও আমরা জানি, এবং গাছগাছালি সম্পর্কে আপনার অনেক জ্ঞান ধারণা অনেক কিছু আছে, এই কারণেই আপনার কাছে আমার আশা। তা আজকে আমার এই ভাবির উদ্দেশ্যে একটা ভিডিও আমি তৈরি করে নিব আপনার কাছ থেকে। আসলে বাচ্চাটা হয় না কোন কারণে এবং কি করলে একটা বাচ্চা একটা মহিলার পেটে আসতে পারে, দয়া করে একটু আমার এই ভিডিওতে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর একটা প্রশ্ন আপনি আমাকে করেছেন। এ ধরনের প্রশ্ন দরকার। এ ধরনের অনেক মানুষই আছেন যাদের মনে অনেক কষ্ট, তাদের সন্তান হয় না, কি যে কষ্ট। বান্ধবীর বাচ্চা হয়েছে, বন্ধুর বাচ্চা হয়েছে, কিন্তু আমার হলো না, এটা মনে একটা বিশাল কষ্ট।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
তো আপনার প্রশ্নটার ভিতরে একটা কথা আছে যে কেন হয় না।
জি
দেখেন, সর্বপ্রথম যখন একটা নারীর মেন্স হয় তখন যদি একটু রক্ত বেশি ভেঙে যায়, বেশি ভাঙে, তখন আমরা মা বাবারা কিন্তু একটু টেনশনে পড়ে যাই। টেনশনে পড়ে গিয়ে ডাক্তারের কাছ থেকে এক ধরনের ওষুধ আইনা খাওয়াই। তো খাওয়ানোর পরে কিন্তু মেয়েদের, বাচ্চা মেয়েটার তখন এই ওষুধটা খাওয়ানোর পরে কিন্তু একটা সমস্যা হয়ে যায়। কীরকম সমস্যা হয়ে যায়? তার একটা ব্যথার জন্ম নিয়ে নেয়। তখন প্রতি মাসেই যখন মেন্স হয় তখন একটু একটু ব্যথা হয়ে যায়। একটু একটু ব্যথা থেকে দেখা গেছে বাদক ব্যথার সৃষ্টি হয়ে যায়। আর বাদক ব্যথাটা যদি হয় তাহলে কিন্তু তার সন্তান হবে না, একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আপনারা অনেকে আছেন যে সময় মতো সন্তান নেন না। সময় মতো সন্তান না নেওয়ার কারণে পরে চেষ্টা করেও একটা সন্তান আপনারা পাচ্ছেন না। তৃতীয় কারণ হচ্ছে পুরুষ, পুরুষের যে মনি আছে, যে বীর্য আছে, সেই বীর্যটার মধ্যে যদি সন্তানের যে বিষয়বস্তুটা এটা যদি না থাকে, যে লুৎফাগুলি থাকে, হ্যাঁ, যে ঋণুগুলি থাকে, সেই ঋণুগুলি যদি না থাকে তাহলে হয় না। আর একটা কারণ আছে, যদি মায়েদের এই ডিম্বকোষে কোনো প্রকারের সমস্যা থাকে তাহলেও হয় না। আবার আরেকটা সমস্যা আছে যে অনিয়মিত মেন্স বা মাসিক যদি হইতে থাকে, অনিয়মিত, এই পনেরো দিন পরে হয় একটু, আবার হ্যাঁ এক মাস পরে হয় একটু, আবার তিন মাস পরে হয় একটু, এই ধরনের অনিয়মিত যদি মাসিক হয় তাহলেও কিন্তু হবে না। তো সমস্ত দোষ কাটানোর জন্যে আপনার লাইফে যত প্রকারের দোষ আছে সমস্ত দোষ কাটানোর জন্যে আল্লাহ পাক একটা গাছের সৃষ্টি করে দিয়েছেন পৃথিবীতে। সেই গাছটা যদি আপনারা ব্যবহার করেন, যাদের সন্তান হচ্ছে না বা আগে দু এক একটা হয়েছিল এখন আর একটা নিতে চাচ্ছেন আর হচ্ছে না, কারণ মাঝখানে আপনারা অনেক ধরনের ওষুধ খেয়েছেন, অনেক ধরনের ইনজেক্ট নিয়েছেন, যার ফলে হচ্ছে না। তো সেই বাইকেও আমি বলবো। আর যারা মনে করেন আগের দিনে এই কিছু লোক ছিল অপারেশন করতো, হ্যাঁ, হ্যাঁ, অনেকে বলতো যে পেট কাটাইছে, হ্যাঁ অপারেশন করতো, সিজার করে ওই বাচ্চা জানি না হইতে পারে নষ্ট করে ফেলতো, কিন্তু তারা এই চেষ্টাটা করলে হয়তো বা কাজ হবে না। হ্যাঁ, তারা এই চেষ্টাটা করবেন না। আর যাদের এই সিজার যারা না করছে, মানে সিজার মানে কি, সিজার করে বাচ্চা জরায়ুর মুখে যে প্রবেশ করার যে রাস্তাটা এটা বন্ধ করে দেওয়া যাদের, তাদেরকে আমি নিষেধ করবো খাই খাবেন না। আর যাদের এটা বন্ধ করে না দেওয়া আছে, যাদের অন্যান্য সমস্যাগুলি আছে, তারা এই গাছটার ওষুধটা খান আপনারা, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর অশেষ রহমতে আপনি সন্তান পাবেন। আপনার যখন প্রথম মাসিক যেদিন হবে সেদিন ওষুধটা খাবেন, আর এভাবে সাতটা দিন খাবেন। সাত দিন পরে আট দিনের দিনে আপনারা দুজন স্বামী স্ত্রী একটা বিছনায় দু রাকাত নামাজ পড়বেন। দু রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করবেন। আল্লাহর কাছে মোনাজাত করে কান্নাকাটি করে একটা সন্তান চাইবেন। ইনশাআল্লাহ তাআলা ওদিন রাত্রেই আপনার স্ত্রীর গর্ভে সন্তান প্রবেশ করবে। এখন প্রশ্ন হলো গাছটা কি? এই গাছটার নাম হলো পেটারি গাছ। আর পেটারি গাছ আপনারা হয়তো চিনবেন না, আমি গাছটা দিয়ে দিব, সেই গাছটা দেখে আপনারা ওষুধটা তৈরি করবেন। সেই পেটারি গাছের শিকড় দশ গ্রাম, দশ গ্রাম শিকড়, আর আপনি গোলমরিচ নেবেন তিনটা, দশ গ্রাম শিকড় আর গোলমরিচ তিনটা, তিনটা গোলমরিচ আর দশ গ্রাম শিকড় একসাথে পিষবেন, একসাথে পিষবেন। পিষে তারপর আপনার আগে বলছি যেদিন প্রথম দিনেই যেদিন মেন্স হবে সেদিনেই আপনি খাবেন। ঠিক এভাবে আপনি সাতটা দিন খাবেন। তবে খাওয়ার আগে খাওয়ার আগে গোসল দিবেন। গোসল দিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে গোসল করে তারপরে ওষুধটা খাবেন। বিষয়টা বোঝাইতে পারছি?
জি।
গোসল দিবেন, গোসল দেওয়ার পর আপনি ওষুধটা খাবেন। এইভাবে সাতটা দিন খাবেন, ইনশাল্লাহ আট দিনের দিনে আপনার স্ত্রীর গর্ভে সন্তান প্রবেশ করবে আল্লাহ পাকের অশেষ রহমতে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শেষ।